জয়গুরু, প্রণাম। আজ একশো বত্রিশতম পর্বে পুরুষোত্তম লীলা সঙ্গিনী জগজ্জননী শ্রী শ্রী বড় মায়ের কথা, এক তপস্যাপুত মহাজীবন, লিখেছেন ঈশিপ্রসাদ ঘোষ। বাংলাদেশের পাবনা জেলার একটি গণ্ডগ্রাম গাড়াদহ। আর্য ধর্মের সুমহান ভাবধারাপুষ্ট কৃষ্টি সংস্কৃতি গরিমা মহিমায় গ্রামটি ছিল আদর্শ। বর্ণানুক্রমিক সম্মানজনক ব্যবধান বজায় রেখে গ্রামবাসীগণ পারস্পরিক মমতা ও সুদৃঢ় সখ্যতার বন্ধনে আবদ্ধ ছিল। ঊনবিংশ শতকে বাংলাদেশের ঘরে ঘরে দেবোপম চরিত্রের নারী পুরুষের আবির্ভাব অখণ্ড ভারতে এক বিশেষ মর্যাদায় উন্নীত করেছিল। গাড়াদহ গ্রামের ব্রাহ্মণ পাড়ার সুবিখ্যাত শাস্ত্রজ্ঞ পণ্ডিত রামধন লাহিড়ীর চতুষ্পাঠী ছিল বিদ্যার্থীদের পীঠস্থান। আহারাদি ও বাসস্থান সহ সন্তান স্নেহের অধিক যত্নে লালিত হতো ও বিদ্যা লাভ করত শতাধিক বিদ্যার্থী। পুত্র বিজয়কান্ত ছিলেন পিতার ন্যায় শাস্ত্রজ্ঞ পণ্ডিত। কালে কালে পিতার কর্মপুত্রে বর্তাই, কিন্তু বিজয়কান্ত অকালে স্বর্গারোহণ করলেন। স্ত্রী কৈলাস বাসিনী দেবী সহ নাবালিকা দুই কন্যা যোগমায়া দেবী ও ত্রিনয়নী দেবী এবং নাবালক পুত্র শ্রী শীতলাকান্তকে রেখে। কন্যা দুটির বিবাহের বয়স হলে জাতিবর্গের সহযোগিতায় পাত্র স্থির হল ধোপাদহ গ্রামের সুপণ্ডিত সম্পন্ন গৃহস্থ রামজয় ভট্টাচার্যের দুই পুত্র গিরিশচন্দ্র ও রামগোপাল। মাতা হরসুন্দরী দেবী নয় ও সাত বছরের দুই নাবালিকাকে পুত্র বধূরূপে গ্রহণ করলেন। সদ ব্রাহ্মণ বংশোদ্ভূত যুবক রামগোপাল কলেজের পাঠ শেষ করে অধ্যয়ন ও অধ্যাপনাকে জীবনের ব্রত করে নিয়ে পাবনা সদর স্কুলের প্রধান শিক্ষক রূপে কর্ম আরম্ভ করেন। তার সহধর্মিণী ত্রিনয়নী দেবী সন্তান সম্ভবা হয়ে বাপের বাড়ি গাড়াদহে আছেন। বাংলা তেরোশো এক সাল রবিবার চৌদ্দই শ্রাবণ, সারাদিন আকাশে মেঘলা, মাঝে মাঝে বর্ষণ। মঙ্গল শঙ্খ বেজে উঠল লাহিড়ী বাড়ির আঙিনায়। খবর ছড়িয়ে পড়ল পল্লীর মাঝে, ত্রিনয়নী দেবী সন্তান প্রসব করেছেন। পাড়া গ্রামের মেয়ে ঝেউড়ি বউ গিন্নিদের ভিড়ে ভর্তি আঙিনা। কৈলাস বাসিনী দেবী সদ্য জাতা নাতনিকে কোলে নিয়ে বসেছেন আতুর ঘরের দোরগোড়ায়। পাড়ার রায় গিন্নি ফুটফুটে শিশু কন্যাকে দেখে বললেন, ত্রিনয়নীর পেট থেকে যেন একটি স্ফটিক জন্মেছে, ওর নাম হোক ফটকি। প্রসবের আগের দিন ভোরে দেখা স্বপ্নের কথা ভাবেন মা ত্রিনয়নী। স্বপ্নে দেখলেন মা কৈলাস বাসিনী লক্ষ্মী পুজোয় ব্যস্ত। আলপনা আঁকা চিত্রিত পিঁড়ির উপর স্থগিত লাল চেলি ঢাকা লক্ষ্মীর ঝাঁপি।
রহস্যে ঘেরা ঝাঁপির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন ত্রিনয়নী। হঠাৎ দেখতে পেলেন টকটকে লাল পাড় শাড়ি পরা অপূর্ব সুন্দরী এক কন্যা দু চোখে অপরূপ হাসি নিয়ে রাঙা পা দুটি ফেলে গিয়ে আসছেন তার দিকে। পাশটিতে একবার বসেই যেন মিলিয়ে গেল সেই মেয়ে। এই স্বপ্নের কথা মাকে জানাতেই মা বললেন, ভোরের স্বপ্ন সত্যি হয়, এ কথা আর কাউকে বলো না। কাঁচা সোনার মতো রং, মোমের পুতুলের মতো গড়নের মেয়ে ফটকি এখন এক বছরের। সে আছে মামার বাড়িতে। মামা মামি ও দিদিমার আদর প্রশ্রয় ও শিক্ষায় তার শৈশব এগিয়ে চলে। স্বামীহারা হয়ে নিদারুণ সাংসারিক বিপর্যয়ে পুত্র কন্যাদের রক্ষা করে চলার প্রাণপণ প্রয়াসে কৈলাসবাসিনী দেবীর চতুর্দিক ঘিরে আছে সত্য ও সংগ্রামের একটা নিরাপদ বলয়। সেই বেষ্টনীর মধ্যে রেখে তিনি অতি শৈশব থেকেই ফটকিকে নারী জাতির সম্পূর্ণ শিক্ষার পাঠ দিচ্ছেন পরম যত্নে। ফটকির ছোট্ট ভাইকে নিয়ে মা ত্রিনয়নী দেবী তার শ্বশুর বাড়ির বিরাট সংসার সামলাচ্ছেন। মাতামহীর কাছে শোনা রামায়ণ, মহাভারত আদি পৌরাণিক কাহিনীর নারী পুরুষের চারিত্রিক বৈশিষ্ট্য ফটকির শিশু মনে এঁকে দেয় শ্রেষ্ঠ জনের প্রতিচ্ছবি। খুব সকালেই পেট পুড়ে গরম ফেনা ভাত খাইয়ে দেন দিদিমা। খেলার সাথী নীলু টুলু, শিব পুজো দিদিমার নিত্যকর্ম। এবার নাতনিকে শিখিয়ে দিলেন শিব পুজোর প্রতিটি খুঁটিনাটি। গভীর আগ্রহে অতটুকু মেয়ে শিখে নিল পুজোর পদ্ধতি। সাংসারিক বিষয়ে উদাসীন আপন ভোলারাম গোপাল স্ত্রী পুত্র কন্যাদের নিয়ে হয়েছেন পাবনাবাসী। কয়েকজন দরিদ্র ছাত্র তার পোষ্য, নিজের সীমিত সামর্থ্যে তাদের বহন করেন তিনি। ত্রিনয়নী দেবীকে এই সব সামলাতে হয়। তার মনে পড়ে বড় মেয়ের কথা। দাদার চিঠিতে জানতে পারেন বড় হওয়ার সাথে সাথে বুদ্ধিমতী ও ধীর স্থির হচ্ছে মেয়ে। মার সাহায্যার্থে অষ্টম বর্ষিয়া কন্যা ফটকি এলো মা বাবার কাছে পাবনার বাসায়। ছোট ছোট ভাই বোনগুলিকে দেখেন ফটকি, মেয়েকে দেখেন মা। ভ্রমর কৃষ্ণ কেশে মাথাটি ঢাকা, ছোট্ট কপাল, বিশাল দুটি কাজল কালো চোখে অতি শান্ত দৃষ্টি, সুগোল হাত পায়ের গড়ন, গায়ের রং যেন দুধে আলতায় মেশানো, পায়ের পাতা দুটি শ্রী দেখে চোখ জুড়িয়ে যায়। মা বাবার জীবন নিংড়ানো যত কিছু মাধুরী নিয়ে জন্মেছে যেন এই মেয়ে। পিতা বিস্মিত হন কন্যার মেধাশক্তি দেখে। কন্যা গর্বে ভরে ওঠে পিতৃহৃদয়। তাদের জীবন সরোবর শান্তির শতদল, তাই নাম রেখেছেন সরসীবালা। পল্লীর শ্যামল সুশোভা ছেড়ে শহরের শৃঙ্খলিত জীবনে মেয়ের প্রাণ বুঝি অস্থির হয়ে ওঠে। নিমন্ত্রণ উপলক্ষে ত্রিনয়নী দেবী যাবেন কুটুম্ব বাড়ি। পাবনা সদর থেকে প্রায় আড়াই কিলোমিটার দূরে হিমায়তপুরে তার মামার মেয়ে ওই গ্রামের চৌধুরী বাড়ির বধূ। তার দেবরের উপনয়ন অনুষ্ঠান। সরসীবালা যাবে মার কাছে। সেখানে আছে বিশাল পদ্মা নদী। গ্রামে যাওয়ার আনন্দে মেয়ের মন নেচে ওঠে। সবার অলক্ষ্যে বিধাতা পুরুষ রচনা করেন আর এক ইতিহাসের পটভূমি।
উপনয়ন অনুষ্ঠান বিপ্রবর্ণের সমাজে এক যোগ্য বিশেষ। চৌধুরী বাড়ি আত্মীয় স্বজনে পরিপূর্ণ। সুমধুর সুরে বাজছে নবত। সরসীবালা ছোট্ট ভাইটিকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে এদিক সেদিক। ত্রিনয়নী দেবীর দিদি শাশুড়ি তাকে এক পাশে ডেকে নিয়ে বলেন, চলো মা, ওই চক্রবর্তীদের বাড়িতে তোমার ছেলে মেয়েদের খাইয়ে আনি। এ বাড়িতে আজ খেতে বেলা যাবে, তোমার বাচ্চাদের কষ্ট হবে বেলা পর্যন্ত না খেলে। বর্ধিষ্ণু গৃহস্থ মহাত্মা শিবচন্দ্র চক্রবর্তী, তার শাশুড়ি কৃষ্ণ সুন্দরী দেবী অতি প্রত্যুষে নাতি নাতনিদের জন্য রান্না করেন। খুব সকালে বাড়ির বাচ্চাদের ঘি দিয়ে গরম ফেনা ভাত খাওয়ানো তার নিত্যকর্ম। চৌধুরী গিন্নির সাথে ত্রিনয়নী দেবী যখন পৌঁছলেন, কৃষ্ণ সুন্দরী দেবী তখন খাওয়াতে বসিয়েছেন নাতি নাতনিদের। তাদের আসার কারণ জেনে সাদরে ব্যবস্থা করলেন খাওয়ার। ঘরের মধ্যে ত্রিনয়নী দেবীর চোখ পড়ল একটি চোদ্দ পনেরো বছরের কিশোর বালকের দিকে। চাপার কলির মতো আঙুল নেড়ে এক মনে বসে খাচ্ছে। অপূর্ব দেহকান্তি, নিটল স্বাস্থ্য। বালক মুখ তুলে চাইল আগন্তুকদের দিকে। বড় বড় গভীর চোখে সুন্দর শান্ত দৃষ্টি। কৃষ্ণ সুন্দরী দেবী বলে উঠলেন, দাও বাছা, তোমার বড় মেয়েটিকে আমার বড় নাতি অনুকূলের পাশে বসিয়ে দাও। শুনে তড়াক করে খাওয়া ছেড়ে লাফিয়ে উঠল কিশোর। বলে কি, মেয়ে মানুষের সাথে খাবো না আমি। বালকের গো দেখে হাসেন দিদিমা। তিনিও মজা করে বলেন, তা বই কি, দাঁড়া, ওই মেয়ের সাথেই তোর বিয়ে দিয়ে দিচ্ছি। দিদিমার সাথে না পেরে লজ্জিত কিশোর ঘর ছেড়ে বেরিয়ে যায়। নাতি নাতনিদের নিয়ে দিদিমা ঠাকুমারা এমন কত মজাই না করেন, কিন্তু সেদিনে সেই সাধ্বী রমণীর বাক্য যেন তরঙ্গায়িত হয়ে প্রতিধ্বনিত হল বিশ্ব নিয়ন্তার দরবারে। হিমায়তপুরে আরো কয়েকটা দিন থেকে সরসীবালার প্রাণ যেন জুড়িয়ে যায়। ত্রিনয়নী দেবী সারা পল্লী ঘুরে বেরিয়ে পরিচিত হন সকলের সাথে। একটি ব্যাপারে বিশেষভাবে তার মনে রেখাপাত করে। চক্রবর্তী বাড়ির সেদিনের সেই অনুপম কিশোরটি এখন সেই পল্লীটির প্রাণ, সর্বগৃহে তার অবারিত দ্বার। এমন দরদি পরোপকারী ছেলের প্রশংসায় পঞ্চমুখ সারা পল্লীবাসী। তিনি ভেবে পান না এটুকু বয়সে এমন লোকপ্রিয় হওয়া সম্ভব হয় কি করে। ছেলের মা অন্তপ্রাণ, মাতা মনমোহিনী দেবী প্রবল ব্যক্তিত্ব সম্পন্না, পরহিত ব্রতে সদা উন্মুখ, গুরুগত প্রাণা মহিয়সী জননী। তার পরিচয় পেয়ে মুগ্ধ হন ত্রিনয়নী দেবী। তিনি বোঝেন ছেলের সকল অনুপ্রেরণার উৎসই তার জননী। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।